আব্রাহাম এসছে পর আর রুমের বাইরে যাচ্ছে না, রুমেই গাপটি মেরে বসে আছে। অথচ এখন রুমে বসে থাকার কথা ছিল বেচারার বউয়ের। মেহরিন এসেই কাপড় চেঞ্জ করে নিচে চলে গিয়েছে। অতিথি যারা আছে তারা বিদায় নিচ্ছে, সেই জন্য এখনও মেহরিন আসতে পারেনি। আব্রাহাম বারকয়েক উকিঝুঁকি মারল রুমের বাহিরে, অথচ একটা কাকপক্ষী নেই দোতলার করিডোরে। মিষ্টিটাও আজ চাঁদ হয়েছে, দেখাই পাওয়া যাচ্ছে না। আব্রাহাম ঘড়ি দেখল, রাত 10:30। দেখে বেচারার মুখটা মলিন হয়ে এলো। অর্ধেক রাত চলে গেল, এমনিতেই রাত ছোট, সে বাসর কখন করবে? আব্রাহাম নিজের ফ্রেন্ড দের অবধি বিদায় করেছে আগে আগে, কিন্তু এতেও লাভ হল না। বিছানায় চিত হয়ে শুয়ে সিলিংয়ের দিকে চেয়ে রইল। দরজা লাগানোর শব্দে সে শোয়া থেকে উঠে বসল। মেহরিন এসছে। বড্ড ক্লান্ত দেখাচ্ছে মেয়েটার চোখ মুখ, নাদুস নুদুস মুখখানা এইটুকু দেখাচ্ছে। আব্রাহামের দিকে তাকিয়ে মেয়েটা মৃদু হাসে, বলল, সরি, অনেকক্ষণ একা থাকতে হয়েছে আপনাকে। It's okay, কোনো ব্যাপার না, তুমি ফ্রেশ হয়ে এসো। আব্রাহাম বলে উঠল। মেহরিন মুচকি হেসে ওয়াশরুম চলে গেল। আব্রাহাম দরজা খুলে বেরিয়ে গেল রুম থেকে। নিচে এসে দেখল মেয়েড ডাইনিং টেবিলে খাবার গুছিয়ে রাখছে। ইলা বেগম রান্না ঘরে কিছু একটা করছে। আব্রাহাম মাকে ডেকে বলে উঠল, আম্মু আমার খাবারটা রুমে দিও। কেন বাবা, শরীর কি বেশি ক্লান্ত? মেহু যে বলল তুই নিচে এসে খাবি। ও আচ্ছা, এরকম বলেছে নাকি? অ্যাকচুয়ালি হয়েছে কি আম্মু, আমার ঘুম পাচ্ছে অনেক। রুমে খাবারটা নিয়ে খেলে খেয়ে আর্লি শুয়ে পড়তে পারবো। আব্রাহামের কথা শুনে ইলা বেগম আর কথা বাড়াল না। মেইডকে বলল দুজনের খাবার রুমে দিয়ে আসার জন্য। আব্রাহাম মুখ গম্ভীর করে রেখেছে। ইলা বেগম ছেলের মাথায় হাত বুলিয়ে বলল, শরীর বেশি খারাপ লাগলে মা কে ডেকো, আর খাবার দুজনের টাই রুমে পাঠিয়ে দিচ্ছি। আব্রাহাম মায়ের কথায় মুচকি হেসে মাথা নাড়ল। এরপর সিঁড়ি বেয়ে ওপরে চলে এলো। রুমে এসেই দেখল মেহরিন বিছানায় শুয়ে পড়েছে অলরেডি। আব্রাহামের চিন্তায় কপালে ভাঁজ পড়ল। মেয়েটার শরীর কি বেশি খারাপ লাগছে? সে দ্রুত পায়ে মেরিনের পাশে এসে বসল। কপালে হাত দিয়ে দেখল শরীরটা সামান্য গরম, মানে জ্বর আসার সম্ভাবনা রয়েছে। আব্রাহাম অস্থিরতা বাড়ল। আলতো করে মেহরিনের গালে হাত রেখে বলে উঠল, শরীর খারাপ লাগছে বেশি? ডক্টর ডাকি? আরে হ, আপনি এত অস্থির হবেন না, গরম আমি সহ্য করতে পারি না তো, তাই একটু খারাপ লাগছে। রেস্ট করলে ঠিক হয়ে যাবে। আপনি খেয়ে আসুন গিয়ে। মেহরিনের কথা বলাতে একটু স্বস্তি পেল আব্রাহাম। এর মধ্যে দরজায় টোকা পড়ল। আব্রাহাম গম্ভীর স্বরে বলল, কাম। একজন মেয়েড খাবার নিয়ে এসছে। আব্রাহাম নিজের কাছে নিয়ে নিল খাবার ট্রে। বিছানায় রেখে গিয়ে দরজাটা বন্ধ করে এলো। এরপর মেহরিনকে শোয়া থেকে উঠে বসতে বলল। মেহরিন না উঠে শুয়ে থাকা অবস্থায় বলে উঠল, আপনি খেয়ে নিন। আমার এখন ইচ্ছে করছে না। পরে খেয়ে নেব আমি। আব্রাহাম মেহরিনের কথায় কোনো প্রত্যুত্তর করে না। মেহরিনকে ঠেলেঠুলে শোয়া থেকে তুলে বসালো। সে নিজের মতো খাবার নিয়ে মুখের সামনে ধরল মেয়েটার। মেহরিন কি করবে বুঝতে পারে না। একটু অস্বস্তি কেমন একটা অজানা অনুভূতিতে মেয়েটার বুকটা দ্রিমদ্রিম শব্দ করছে। এমন একজন পুরুষ যে বউয়ের সর্বত্রটা খেয়াল রাখে। মেহরিনের সত্যি মনে হয় আব্রাহামের কথাটা আসলেই সত্যি। সে সত্যি লাকি গার্ল যে আব্রাহামের মতো এমন গুড হার্ট পারসনস একজনকে লাইফ পার্টনার করে পেয়েছে লাইফে। মেয়েদের আর কি চাই? মণি মুক্তা পয়সা থাকলেই ক্রয় করতে পাওয়া যায়। কিন্তু ভালোবাসা, আদর, যত্ন, সম্মান, দায়িত্ববান এবং একজন ব্যক্তিত্ববান লাইফ পার্টনার শুধু ভাগ্যবতী, ভাগ্যবান মানুষেরাই পেয়ে থাকে। Dash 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 dash. Mohita Begum অনেক কেঁদেছেন। তৃতীয়বারের ন্যায় তিনি আবারও কাঁদতে কাঁদতে হয়রান হয়ে গেলেন। প্রথমবার যখন স্বামীর অকালমৃত্যুতে, দ্বিতীয়বার বড় মেয়ের বিয়ে দিয়ে, আজ তৃতীয়বার ছোট মেয়ের বিয়ে দিয়ে। জন্মদাত্রী মা হয়েও নিজের কন্যাদের নিজের কাছে ধরে রাখা মতো সাধ্য ওনার নেই। ভয়াবহ যন্ত্রণা বুকে চেপে তিনি বেঁচে আছে যেন। মেহমান আত্মীয়স্বজন অনেকে আছেন, আবার অনেকে বিদায় নিয়েছে। মহিতা বেগমের এক চাচাতো ভাইয়ের বউ আজ থাকবে উনার সাথে। বাড়িতে খাবার দাবার আর সকল কাজকর্ম তিনিই কাজের মেয়েটাকে নিয়ে সামলাচ্ছে। ফিজা রুমে এলো যখন তখন রাত 11:30। আবরাজও সবেমাত্র সব ঝামেলা শেষ শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে এসছে। ফিজা শাড়ি চেঞ্জ করে নর্মাল একটা সাদা লং গাউন পরেছে। ঢিলা প্লাজো সাথে রংধনুর সাত রঙে মিশ্রিত এক ওড়না। লম্বা চুলের খোপা খুলে চুলগুলো ক্লিপ দিয়ে আটকে রেখেছে, যার ফল এলোমেলো হয়ে চারদিকে চুল বেরিয়ে খোপা ঝুলে আছে। আবরাজ আস্তে করে ঢুক গিলে নিল। নিজের মোবাইলে কল আসায় ধ্যান ভাঙে আবরাজের। ফিজা বিছানার কাছেই ছিল। ফোন সেই হাতে নিল। সাব্বির কল দিয়েছে। ফিজা বলল, সাব্বির সাহেব কল দিয়েছেন। আবরাজ গম্ভীর। ফিজা ফোনটা আবরাজের দিকে বাড়িয়ে দিল। আবরাজ কল রিসিভ করে কানে তুলে গম্ভীর স্বরে বলে উঠল, বলো সাব্বির। সাব্বির ওপাশ থেকে কিছু বলল। আবরাজের মুখের রং মুহূর্তের মধ্যে বদলে গেল। চোয়াল শক্ত করে বলল, আসতে দাও। বলেই আবরাজ কল কেটে দিল। ফোনটা রেখে সে বিরক্তিকর নিঃশ্বাস ফেলে ফোন ফিজার পড়ার টেবিলের ওপর রাখল। বিছানার ওপর রাখা আবরাজের ট্রাউজার আর একটা টি শার্ট, যা ফিজাই এখানে রেখেছে। লুঙ্গি মানুষটা একদম পরতে পারে না। তার উপর কষ্ট করে যদিও আগে কয়েকবার পরেছে। এরপরই ফিজা সেদিন নিজের সাথে করে আবরাজের কিছু কাপড় ব্যাগে করে নিয়ে এসছে। ভাগ্য ভালো এনেছিল, যদি না আনত তাহলে আজ আবার মহা মুশকিল হতো। ফিজা আবরাজের ড্রেসগুলো দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। আবরাজ ড্রেস চেঞ্জ করে বউয়ের অপেক্ষায় বসে থাকতে পারল না। ফিজা রান্না ঘরে চুলাতে কিছু একটা করছে। আবরাজ না দেখেও বুঝে ফেলল বউ তার কফি বানাচ্ছে।
ফিজা একটা কফি বানিয়ে নিয়ে দরজার দিকে তাকিয়ে দেখল আবরাজ দাঁড়িয়ে আছে। ফিজা মৃদু হাসল। হেসে বলল, একটু অপেক্ষা করা যায়নি, চলে আসতে হলো। আবরাজ এখানে ও মৌনতা পালন করল। ফিজা আবরাজের হাতে কফিটা দিয়ে লাইট অফ করল রান্নাঘরের। এরপর সোফার রুমে এসে ডিম লাইট অন করে রুমে এলো। আবরাজ কফি নিয়ে সোফায় বসল। সারাদিনের ব্যস্ততা এটা এখন খুব দরকার ছিল। ফিজা আবরাজের পাশে ফ্লোরে বসে গেল। আবরাজের হাঁটুতে মাথাটা রেখে গা এলিয়ে দিল। আবরাজ ওর মাথায় হাত রাখল। কফি ফিজার সামনে ধরে বলে উঠল, টেস্ট ইট। কোনো ভালো হয়নি? তুমি নিজে ট্রাই করো। ফিজা আবরাজের থেকে মগ নিল। একবার চুমুক দিয়ে দেখল স্বাদ ঠিকই আছে। তাই ভ্রু জোড়া কুঁচকে নিল সে। আবরাজ গম্ভীর। ফিজার হাত থেকে মগটা নিয়ে নিল। এরপর ফিজা যেখানে ঠোঁট ছুঁয়ে কফি খেয়েছে আবরাজও সেখানে মগে ঠোঁট বসিয়ে চুমুক দিল। ফিজা হতভম্ব। আবরাজ কফি খাওয়া শেষ হতেই বিছানায় বসে বউকে বুকের মধ্যে জড়িয়ে ধরল। শরীর ক্লান্ত। ফিজা তারপরও আবরাজের বুকে আঁকিবুকির করে। আবরাজ ফিজার হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বলল, আমি শুরু করলে কিন্তু তখন ব্যাড বয় বলতে পারবা না। আপনি অসভ্য, বাজে পুরুষ। এটা বলতে হয় না। ফিজা কথাটা বলতে দেরি হলেও আবরাজের হাত বউয়ের চোয়াল চেপে ধরতে খুব বেশি দেরি করল না। আবরাজ মুখটা এগিয়ে নিয়ে ফিজার ঠোঁটের কোণে আলতো করে ঠোঁট ছুঁয়ে দিল। বলল, রেস্ট করো, আর জ্বালিও না। ফিজা সোনার মতো মেয়ে। সে আবরাজের বুকে থুতনি ঠেকিয়ে তর্জনী আঙুল দিয়ে পুরুষটার অ্যাডামস অ্যাপেলে স্পর্শ করল। আবরাজ ঢুক গিলে ফিজার আঙুলটা চেপে ধরে নিল। আঙুলের দাঁত দিয়ে আলতো করে কামড়ে দিল। ফিজা ব্যথাতুর শব্দ করে আঙুল ছাড়িয়ে নিয়ে বলল, আপনার শুধু কামড়াকামড়ি, এটা ছাড়া আর পারেন কি আপনি? আবরাজ ফিজার নিজের হাত এবার বউয়ের বাঁকানো কটিদেশ রাখল। আচানক হেঁচকা টানে আরও ঘনিষ্ঠ করল নিজের সঙ্গে। ঘোরলাগা হিমশীতল স্বরে ফিসফিস করে বলল, আমি কি পারি আর না পারি এটা তুমি খুব ভালো করে জানো, সুগন্ধি ফুল। ফিজা লজ্জায় শরীরে রক্তকণিকায় অসহ্য শিহরণ, মেয়েটা মুখ দিয়ে আর কোনো শব্দ আওড়াতে পারে না। আবরাজ শুধু বাঁকা হাসল। বউকে জব্দ করতে তার খুব বেশি কিছু লাগে না। আবরাজ উঠুন। আবরাজ। আবরাজ ফিজার হাত টেনে বুকে আগলে ধরে আরও ঘুমোঘুম স্বরে বলে, উম। কি উম? উঠুন। সাব্বির সাহেব কল করে যাচ্ছে সেই কখন থেকে। আবরাজ এবার চোখ মেলে চাইল। খুব দ্রুত শোয়া থেকে উঠে বসল। ফিজার ডান হাতে রয়েছে ফোন। আবরাজ বলল, রেডি হয়ে নাও সুগন্ধি ফুল, আমরা বেরিয়ে পড়ব এখন। আবরাজ গায়ে শার্ট জড়িয়ে ওয়াশরুম চলে গেল। ফিজা রুম থেকে বেরিয়ে রান্নাঘরে এলো। মহিতা বেগম নাস্তা বানাচ্ছে। ফিজা মা কে উদ্দেশ্য করে বলল, আম্মু উনি রেডি হতে বলেছেন। আমার হাতের কাজ শেষ, তুই গিয়ে বস, আমি নাস্তা নিয়ে আসছি। ফিজা দেখল কাজের মেয়েটা নাস্তা নিয়ে যাচ্ছে।
সে রান্নাঘর ফাঁকা পেতে বলল, আম্মু তুমি আমাদের সাথে চলো না। এ হয় না রে মা। মহিতা বেগম মৃদু হেসে বলল। মহিতা বেগম এর কথায় খুব ভালো করে বোঝা যাচ্ছে তিনি যাবে না। ফিজা তাও জোরাজুরি করল। কিন্তু তবুও মহিতা বেগম রাজি হল না। অগত্যা নাশতা শেষ ফিজা আবরাজ রওনা দিল খান বাড়ির উদ্দেশ্যে। আবরাজ ফিজা খান বাড়িতে এসে পৌঁছালো সকাল তখন 9:30। বাড়িতে তেমন কেউ থাকার কথা নয়। তবুও ফিজা সদর দরজায় দাঁড়িয়ে কোনো পুরুষের কণ্ঠে শুনে অনুমান করল কেউ একজন আছে। তারা বাড়ির ভেতর এসে দেখল লিভিং রুমে মিস্টার জি। সাথে ইলা বেগম, আব্রাহাম, মিষ্টি, মেহরিন। ওদের দেখে মিস্টার জি এগিয়ে এলো। Hey young man. আবরাজের মুখ গম্ভীর। মিস্টার জি হাত বাড়িয়ে রেখেছেন। আবরাজ নিজের হাত প্যান্টের পকেটে গুজে রেখেছে। মিস্টার জি নিজের দুই হাত একসাথে কচলাতে কচলাতে হেসে হেসে বলল, নেভার মাইন্ড। তোমার ওয়াইফ কোথায়? মেয়েটার সাথে আমার এখনো ভালো করে কথা হয়নি। দেখি দেখি। বলতে বলতে ফিজার কাছে এগিয়ে এলো। ফিজা মুখের ভাবভঙ্গি স্বাভাবিক। সে মৃদু হাসল। মিস্টার জি বেশ মধুর কথা জানেন। ফিজাকে তিনি একটা রিং দিল। মেহরিনকেও দিল। ফিজার হাতে তিনি নিজেই রিংটা পরিয়ে দিলেন। ডায়মন্ডের রিংটা চকচক করছে ফিজার হাতে। ইলা বেগমের মুখে হাসি। মিস্টার জি মুখে হাসি ঝুলিয়ে ফিসফিস করে বলে উঠল, তারপর কি ডিসিশন নিলে? Nothing. Even after knowing everything? Yeah. ফিজাও ফিসফিস করে মুখে হাসি ঝুলিয়ে জবাব দিল। মিস্টার জি এর মুখের রং পরিবর্তন হয় মুহূর্তে। পরপরই ফিজা হেসে হেসে আবার বলে, Nice ring. Thank you mister মামা। মিস্টার জি এর চেহারাটা কেমন অদ্ভুত দেখাচ্ছে। চোখ দুটো যেন শয়তানি হাসে। আবরাজের জহুরির নজর। সে হঠাৎ করে মা কে বলে উঠল, আম্মু আমরা রুমে যাই। ফ্রেশ হয়ে আসছি। আবরাজ বলতে বলতে একটু পিছে এসে নিজে থেকে ফিজার হাত টেনে ধরল। সিঁড়ি বেয়ে ওপরে ওঠার আগেই কল করে দিল সাব্বিরকে। করিডোরে গিয়ে কল রিসিভ হল। আবরাজ বলল, কাম হোম কুইকলি। ফোনটা কেটেই ফিজার দিকে তাকালো। কেমন নিস্তেজ দেখাচ্ছে মেয়েটাকে। আবরাজ হাতের দিকে তাকিয়ে দেখল রিং পরানো তর্জনী আঙুলটা নীলচে রং ধারণ করেছে। আবরাজের ধারণা কি তবে সঠিক হল? আবরাজের দুনিয়ায় উতালপাতাল শুরু হল। ফিজার হাত থেকে রিংটা রুমাল দিয়ে খুলে সেখানে পেঁচিয়ে রাখল। কোলে তুলে দ্রুত রুমে নিয়ে এসে বিছানায় শুইয়ে দিল। একজন মেইডকে কল করে গরম পানি চাইল। পানি নিয়ে আসার আগেই আবরাজ বেশ কয়েকবার সাবান দিয়ে হাতটা ধুয়ে নিল। মেইড পানি দিয়ে যাওয়ার পর আবরাজ সেটা কুসুম গরম পানি করে বউয়ের হাত ভালো করে ধুয়ে দিল।
ফিজা তখনও বুঝতে পারছে না আবরাজ এমন কেন করছে। সে শুধু এটুকু বুঝে গিয়েছিল শরীরটা কেমন দুর্বল লাগছে। যখন মেহরিন আব্রাহাম সহ রুমে এলো আবরাজ তখন বলল, গাড়ি বের কর। ইমিডিয়েটলি। সাব্বির হসপিটাল কল করো। কথা বলো ডক্টরের সাথে। সাব্বির ব্যস্ত হয়ে তাই করে। আব্রাহাম বেরিয়ে যায়। মেহরিন ততক্ষণে কেঁদে ফেলেছে। যদিও ফিজা এখন বিপদমুক্ত, তবুও তার কান্না পাচ্ছে। আবরাজ যখন ফিজাকে কোলে তুলে গাড়িতে বসালো, গ্যারেজে তখন অনেক মানুষের ছায়া দেখল। চোয়াল শক্ত করে শুধু সেদিকে তাকিয়ে দেখল একবার। ইলা বেগম মেহরিন ও তাদের সাথে যাচ্ছে। Dash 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 dash. ফিজার condition এখন অনেকটা বেটার। হসপিটাল থেকে বাড়ি চলছে, এসছে সন্ধ্যায়। ইলা বেগম ফিজার সাথে সাথে আছে। মেহরিন ও বোনের সাথে রয়েছে সেই সকাল থেকে। আবরাজ সুযোগ বুঝে বাড়ি থেকে বেরিয়ে এলো। যখন নিজের গন্তব্যে এসে পৌঁছালো তখন রাত হয়েছে। অন্ধকার চারদিকে। অন্ধকার ঘরে একটা বাল্বের নিচে চেয়ারে বাঁধা এক মানব মূর্তি। চারদিক থেকে গার্ড ঘিরে আছে সেই মানুষকে। একজন গার্ড একটা চেয়ার এনে দিতে আবরাজ সেটাতে বসল। শান্ত চোখে চেয়ে আছে সামনের পুরুষটার দিকে। শার্টের হাতা ভাঁজ করতে করতে বলল, আমার ক্যারিয়ার, আমার জীবন থেকে কয়েকটি বছর, আমার সংসার, আমার সন্তান, এখন আমার ভালোবাসা। এই মেয়েটার কি দোষ বলতে পারবেন আপনি? মিস্টার জি মাথাটা উঁচু করে আবরাজের দিকে তাকালো। তিনি অসুস্থ। হসপিটাল থেকে পালিয়ে তিনি অনেক কাঠখড় পুড়িয়ে আজ এখানে এসে পৌঁছেছিল। কিন্তু শেষ মুহূর্তে এসে কোনো লাভ হল না। তিনি কম্পিত কণ্ঠে বললেন, তোমার জীবনে পদার্পণ। এটাই ওর জীবনের সবচেয়ে বড় ভুল। আজ এখানে আমার মেয়ে থাকার কথা ছিল। You are totally wrong. এটা কোনো দিন হওয়ার ছিল না। আপনি খুব ভালো করে জানতেন। মিস্টার জি তৎক্ষণাৎ রেগে গেলেন। গর্জে ওঠে তিনি। মেয়ের মানসিক সমস্যার জন্য নিজেও মানসিকভাবে অসুস্থ তিনি। একমাত্র মেয়ে আজ পৃথিবীতে নেই। ভাবলেই দুমড়ে মুচড়ে যায় বুকের ভেতর। আবরাজ সাব্বিরকে বলল, উনার ডক্টরের সাথে যোগাযোগ করো আর জার্মানিতে পাঠাও। আবরাজ চেয়ার ছেড়ে উঠে যায়। পেছনে রয়ে যায় মেয়ের শোকে এক পাগলপ্রায় বাবা। চেঁচাতে থাকে। কিন্তু আবরাজ ফিরেও তাকায় না। পাপের শাস্তি সবাই পায়। সেও কি পেয়েছে? নাকি এখনো বাকি? Dash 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 dash. ফিজার তেমন সমস্যা হয়নি, তবে হতে পারত যদি না আবরাজ সময় মতো রিংটা খুলে ফেলত। তারপর ও ফিজা আগেও পজনের শিকার হয়েছে, তাই একটু তো সমস্যা দেখা দিচ্ছে। শরীরটা আরও দুর্বল হচ্ছে।
অথচ মেয়েটা জানেই না তার ভেতরে বেড়ে উঠতে থাকা প্রাণটাকে কিভাবে নিঃশ্বাস বন্ধ করে দেওয়া হয়েছে। জানলে নিশ্চয়ই আরও ভেঙে পড়ত। আবরাজ বউয়ের শরীরটা আরও শক্ত করে জড়িয়ে ধরে। ফিজা দুর্বল দৃষ্টিতে তাকিয়ে দেখে স্বামীকে। আজকের ঘটনা সে সচক্ষে দেখেছে। আবরাজের গালের ওপর একটা হাত রেখে বলে উঠল, মিস্টার জি কোথায় আবরাজ? মেরে ফেলেছেন? আবরাজ ঠোঁট কামড়ে ধরল। বেশ চমকেছে পুরুষটা। তবে আজকের ঘটনা ফিজা দেখেছে। মেয়েটা অতটা বোকা নয়। এখনও নিশ্চয়ই বোঝার বাকি নেই মিস্টার জি ওর সাথে কি করেছে। আবরাজের বড়ই মায়া হয়। তার সাথে জড়িয়েছে পর মেয়েটা একটু সুখের দেখা পায়নি। দীর্ঘ শ্বাস ফেলে বলল, সিচুয়েশনটা একটু ডিফারেন্ট হলেই পারত। But my bad luck, সুগন্ধি ফুল, তোমার কোশ্চেনের আনসারটা পজিটিভ হল না। আবরাজের ঘুড়ি ফিরিয়ে উত্তর বুঝতে একটু সময় লাগল বটে। তবে যখন বুঝতে সক্ষম হল তখন স্বস্তির নিঃশ্বাস ফেলল। আবরাজ বউয়ের কপালে গভীর চুম্বন করল। সে পর্দার আড়াল দেখাতে চায় না বউকে। যতটা সামনে এসছে ততটা তাকে ছেড়ে যাওয়ার জন্য মেয়েটার কাছে যথেষ্ট ছিল। চলবে।